আপনার দেশে শক্তিশালী কোনো বিমান নেই, কে বলছে এই ভাঙ্গারি মানুষের মাথার উপর দিয়ে চলাইতে? কে বলছে একজন পাইলটের জীবন তো ঝুঁকির ভিতরে ফেলান এবং আশপাশের দেশের সাধারণ জনগণ তাদের জীবনকেও ঝুঁকির ভিতরে ফেলান? আর কে বলছে এই জনবহুল এলাকায় আপনাদেরকে এই ভাঙ্গারি উড়াতে? এই আপনাদের এই ভাঙ্গারি উড়ানোর জন্য আমাদের আকাশ তো কখনো নিরাপত্তা ছিলই না, এবং কতগুলো মানুষের জীবন চলে গেল মুহূর্তের মাঝেই। আমরা মরণশীল, আমরা জানি একদিন মারা যাব, তবে অন্যের কারণে আমরা এইভাবে মারা যাব এটা কখনোই কেউ মেনে নিতে পারবে না। কখনোই একটি বাবা, একটি মা কখনোই তার সন্তান এভাবে হারিয়ে যাবে মেনে নিতে পারবে না। দিন শেষে আপনি আমি মারা যাওয়ার পরে এই লাশ নিয়ে আবারও লাশ বাণিজ্য চলবে। কিভাবে এই লাশের সংখ্যা কম দেখানো যায় এবং কিভাবে একজন মৃত্যু ব্যক্তিকে দোষী বানানো যায়। কারণ আমাদের নীতি নির্ধারকরা ভাবে যে যে মানুষটা মারা গেছে তার বা এখন কী মূল্য আছে, তাকে এখন আমাদের কোনো প্রয়োজন নাই, তাই যথাসম্ভব তার ঘাড়ে যতটুকু পারি দোষ চাপিয়ে আমরা জীবিতরা যতটুকু পারি নির্দোষ হিসাবে বিশ্বের দরবারে নিজেদেরকে তুলে ধরতে পারি। আসলে এই সমস্ত ব্যাপারে যে জিনিসটা আপনি ভাবছেন যে এটা দেশের সম্পদ রক্ষা করতে হবে, কিন্তু সেই দেশের নীতি নির্ধারকরা আপনি মারা যাওয়ার পরে আপনাকে নিয়ে কীভাবে ভাববে? তাই অতএব এই সমস্ত চিন্তা ভাবনা করার আগে 100 বার ভাববেন এবং নিজে নিরাপদ থাকবেন এবং অপরকে নিরাপদে রাখবেন। আপনি সিদ্ধান্ত নিতে পারেন দেশের সম্পদ বাঁচানোর, কিন্তু দেশের মানুষও বাঁচানোর, আর দেশের মানুষ বাঁচানোর জন্যই আপনাকে ওই পদে নির্ধারণ করা হয়েছে। তাই বলুক, নিজের কথাও চিন্তা করবেন এবং সাধারণ জনগণের কথাও চিন্তা করবেন।